চারদিকে এসি বিস্ফোরণ খুব দুঃখজনক। এতে জীবন ও সম্পদ দুটোই নষ্ট হতে পারে। অপেশাদার টেকনিশিয়ান দ্বারা এসি রক্ষণাবেক্ষণ করানো মানে বিপদ আরও এক ধাপ এগিয়ে নিয়ে আসা। তাই এসির যে কোনো সমস্যা সমাধান দিতে Expert এনার্জির সৃষ্টি। A C servicing, gas charge leak মেরামত, এসি খোলা ফিটিং, এসি কম্প্রেসার ফিটিং সহ সকল সমস্যার সমাধান। সর্বদা প্রস্তুত এক্সপার্ট টেকনিশিয়ান। কেন আমাদের থেকে সার্ভিস নেবেন? কারণ আমরা দিচ্ছি আধুনিক পদ্ধতিতে অত্যাধুনিক হাই প্রেশার মেশিন দ্বারা হাইড্রোক্লিন। সঠিক প্রাইস ও কোনো প্রকার হিডেন চার্জ নেই। প্রত্যেক সার্ভিসের থাকছে দশ দিন সার্ভিস ওয়ারেন্টি। Expert এনার্জির প্রশিক্ষণপ্রাপ্ত নিজস্ব টেকনিশিয়ান দ্বারা সার্ভিস প্রদান। দুই হাজার তেরো সাল থেকে আমরা বিভিন্ন ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, বাসাবাড়ির সেবা দিয়ে আসছি। তাই আমরা বলতে পারি দীর্ঘ এক যুগেরও বেশি অভিজ্ঞতা রয়েছে Expert এনার্জির। যে কোনো প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর উপভোগ করুন ঝামেলাহীন সেবা।